আল্লাহ ভয় লাগে রে ভাই।
আরে ভয় কিছু না, আল্লাহ ভরসা।
তো টোরে দশজন আসছিলাম, এখন দেখি গণে দেখি তো।
হ্যাঁ আচ্ছা, আলু ভর্তাটা কত সুন্দর, আলু ভর্তা, আলু ভর্তা আবার ভাজি করে দিয়েছে, যে ডিম ভাজা, পাতলা ডাল। চলেন চলেন ভাই, বল কত দিয়ে নিচ্ছেন ভাই?
চলেন বল নিলাম আমরা তিন হাজার টাকা। আপনি ভিডিও নেবেন, আপনি খোলা জায়গায় মারেন।
আমাদের কক্সবাজারের জার্নি শুরু হলো, দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে আমাদের হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আমাদের ভাই ব্রাদার সবাই আছে। Let's go ভাই, আসেন আসেন, চলেন। আমাদের ডে লং ট্যুর শুরু হলো, মানে আজকে কক্সবাজারের ট্যুর আমাদের শুরু হয়ে গেল। নিয়াজ ভাই কোথায়? সবার পিছনে পড়লেন কেন ভাই?
এই যে আমি আমার মেডিসিনটা, সকালের মেডিসিনটা নিতে ভুলে গিয়েছিলাম, নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, আমাদের আজকে কিন্তু কক্সবাজার প্রথম জার্নি শুরু হলো, প্রথম দিন আমাদের।
ইনশাআল্লাহ ব্রেকফাস্ট করব, করে আমরা সমুদ্রে নেমে পড়ব ইনশাআল্লাহ।
জি, তারপরে আমরা লাভঝাপ শুরু হয়ে যাবে। জি চলেন।
ব্রেকফাস্ট আগে না,
দেখতে পাচ্ছেন আমরা যে জসকোট প্রিমিস থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, আর ওই যে উপরেই তিনতলায় আমাদের হচ্ছে থাকার রুম, এবং আমাদের সৌভাগ্য হয়েছে যে আমরা এখানে থাকতে পারছি এবং ভিআইপি তিনটা রুম আমরা পেয়েছি। আর এখান থেকে আমরা চলে যাব প্রথমে হচ্ছে লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টে আগে আমরা নাস্তা করবো, তাই না ভাই?
হ্যাঁ নাস্তা করবো। আর লাবণীতে আমরা ডুববো না, আমরা সুগন্ধায় চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবেন? সুগন্ধা। আচ্ছা, লাবণী থেকে শুরু করতে হবে, ওখান থেকে হেঁটে হেঁটে আমরা সুগন্ধা যাব।
যাওয়া যাবে।
ঝাউবনটা থেকে আমাদের যাত্রা শুরু হবে, মানে লাস্ট পয়েন্ট থেকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা ওদিকে চলে যাব।
জুয়েল, জুয়েল তুমি নাস্তার আগে এই এলাকায় থাকতে একটা বল নিয়ে নাও, ফুটবল নিয়ে নাও।
জুয়েল ভাই চলেন।
নিয়ে নিয়ে আসো
না এটা কোম্পানি তোমার বিল থেকে তোমার হবে।
আমার বিল থেকে। তুমি আমাকে বলো নাই যে আমি তো টোরে দশজন আসছিলাম, এখন দেখি গণে দেখি তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট
হ্যাঁ আচ্ছা
সে মানে লাল।
নয়। আরেকজন কোথায়? তুমি একটু গণে দাও তো।
আমি গনি, আমি গনি ভাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এ আরেকজন কোথায়?
আরেকজন তো আপনি নিজে।
ভাই, তাহলে তো
আমাদের তো গণায় সমস্যা, একজন লোক আনতে হবে গণে দেওয়ার জন্য।
অসাম অসাম অসাম। আমাদের সকালে নাস্তা খাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখন সেটার পরিবর্তে ভাত খেতেছি। দেখেন আলু ভর্তাটা কত সুন্দর, আলু ভর্তা, আলু ভর্তা আবার ভাজি করে দিয়েছে, যে ডিম ভাজা, পাতলা ডাল। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। নিয়াজ ভাই সেই স্বাদ। আলু ভর্তার ডিম, যে ভাত খাচ্ছি, ভাত খান, লাফালাফি ঝাপাঝাপি চলবে। চলুন লাবণী বিচ।
অসাধারণ পর্যটক বাস। হ্যাঁ, এটা যা ইয়া দিয়ে মেরিন ড্রাইভ। নিয়াজ ভাই বল কোথায়? বল কার কাছে বল?
আরে আমার দ্বারে দেন ভাই, ভিডিওটা করবে।
আরে চলেন চলেন ভাই, বল কত দিয়ে নিচ্ছেন ভাই?
চলেন। বল নিলাম আমরা তিন হাজার টাকা,
ভাই এটা কি জনগণ খাইবে?
না খেলে নাই, যা খুশি তাই।
নিয়াজ ভাই তাই চলেন।
নিয়াজ ভাই
ওয়াও, কত সুন্দর একটি দেখতে পাচ্ছেন যে সি বিচে যারা ময়লা আবর্জনা ফেলেন আর সেটাতে বোঝানোর চেষ্টা করছে। দেখেন আপনারা আসলে আমাদের পরিবেশ রক্ষা করবেন, আপনাদের এই রাষ্ট্রটা আপনাদের, এই দেশটা আপনাদের, দেশকে ভালোবাসতে হলে অবশ্যই ময়লা যত্রতত্র ফেলবেন না, নির্দিষ্ট স্থানে বিনে ময়লা ফেলবেন। কি ভাই ঠিক আছে না? আমাদের অধিকাংশ ট্যুরিস্ট কিন্তু এই ভুল কাজটা করে, যেটা আসলে করা আমাদের কোনোভাবে উচিত নয়।
এই ভুল কাজটাই করে, সমীচীন নয়।
জি অবশ্যই। ভাই আপনি স্যান্ডেল ছাড়া কীভাবে বিচে হাঁটতেছেন ভাই, সম্ভব?
এটা সাময়িক সাময়িক একটু কষ্ট করতেছি, আমার একটু কষ্ট হচ্ছে, পায়ের তলারে বোঝা যেন যাচ্ছে যে কত আগুনের গরমের হিট।
আপনারা দেখেন এই যে মাথার উপর কি সূর্যের তাপ,
আমি ওই সুগন্ধা পয়েন্ট থেকে এক জোড়া স্যান্ডেল নিয়ে নিব। এখানে স্পন ঢাকার পঞ্চাশ টাকার স্পন চাচ্ছে একশো বিশ টাকা একদম। আর যে স্পন এই বালুর ভিতরে হাঁটলে অটো খুলে যাবে, এই কারণে আমি নিব না।
তাই যে গরম। আর আপনারা দেখতে পাচ্ছেন ওয়াও সমুদ্র, সমুদ্র দেখেন। কিছুক্ষণের মধ্যে আমরা সেই সেই দেখাবো, সেই সেই চলেন।
মধু মধু মধু।
কেন নামবো কেন আমরা?
নামবো না, কেউ আবার
দেখতে পাচ্ছেন আমরা এখন লাবণী পয়েন্টে চলে এসেছি। জি ওয়াও, এটাই আমাদের সমুদ্র, Cox's Bazar সমুদ্র সৈকত, পৃথিবীর বুকে সবচেয়ে বড় সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন। অসাধারণ, আল্লাহর কি নৈসর্গিক সৃষ্টি। ওয়াও, ওই হচ্ছে ঝাউবন, ওইটা হচ্ছে ঝাউবন। ঝাউবন থেকে শুরু করে দেখেন কত পর্যটক আজকে, যেহেতু টানা তিন দিন ছুটি, যার কারণে পর্যটকের ঢল আজকে একটু স্বাভাবিকভাবে বেশি।
এখনো পুরোপুরি না আসলেও একটু পরে মানুষের চাপ অনেক বাড়বে, অনেক বাড়বে।
মাত্র নয়টা বাজে, একটু পর একটু পর কি হবে জানেন, বলতে হবে যে ভাই একটু সরবেন, সমুদ্রটা দেখবো, একটু পর হবে সেটা।
আমরা একটু আগে আগে চলে আসছি।
আমরা এখন লাবণী sea beach থেকে আমরা চলে যাচ্ছি সুগন্ধা সি বিচের দিকে। আপনারা জানেন কক্সবাজার হচ্ছে মেইন শহরে তিনটা পয়েন্ট, একটা হচ্ছে লাবণী, একটা সুগন্ধা, আর একটা হচ্ছে ডলফিন মোড়ে যেটা হলো কলাতলি। তিনটা হচ্ছে মেইন পয়েন্ট। তো আমরা দেখতে পাচ্ছেন একটা দেখলাম ওই যে ঝাউবন থেকে শুরু করে এটা হচ্ছে লাবণী sea beach. আর আমাদের সদস্যরা আমরা হচ্ছে ফুটবল কিনেছি, ফুটবল আমরা খেলবো। কি ভাই চলবে তো? হ্যাঁ আমরা ফুটবল খেলবো, তার কারণে আমরা একটু সুগন্ধার দিকে যাচ্ছি। সুগন্ধা হচ্ছে মেইন পয়েন্ট, মেইন অর্থ হচ্ছে মাঝখানে, তো আমরা সেখানে যাব। সেখানে যাওয়ার পর এরপর আমরা হচ্ছে পরবর্তীতে কলাতলি পর্যন্ত হচ্ছে সাইমন, যেটা ওই যে দূরে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা সাইমন, ওটা শেষ। মানে তিনটা রেঞ্জ, এটা সবচেয়ে জনপ্রিয় জায়গা এখানে।
কিরে কিরে
কিরে কিরে কিরে কিরে।
আল্লাহ ভরসা।
সামনে যান মামা, বাম হাতে মোবাইল নেন, বাম হাতে, ডান হাতে স্টার্টিং ধরেন।
আমরা বাম হাতে না? ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
গাড়ি আপনি চালাবেন, আপনাকে চড়াই ধরেন।
তারপরে গলা ধরেন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আল্লাহ ভরসা।
হেলবেন একটু করে, ফেসটা হেলাবেন আর কি। হ্যাঁ
আল্লাহ ভয় লাগে রে ভাই। আরে ভয় কিছু না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। বাহ, অসাধারণ একটা জার্নি ছিল। কি ভাই, ভয় লাগছিল?
ভাই আমার একটু লাগছে
সাইফুল ভাই? হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড এক সেকেন্ড, বসে বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন। তীরে এসে যদি নৌকা ডুবাই দেন তাহলে হইবে, এখন আস্তে করে নামবেন। ওয়াও, অসাধারণ একটা ট্যুর ছিল, স্পিড বোটে ভ্রমণ করলাম। নামেন নামেন নামেন, ভয় করে ভয় করে। এই চলেন চলেন চলেন, গোসলে যাবেন না? আর একটু সামনে যান যান যান।
দেখছেন আপনি? দেখছেন? হ্যাঁ গো,
আর কোথাও খুঁজে পাই না ভাই, যে যার মতো আনন্দ ফুর্তি করতেছে তো। আর
আমি আবার ষাট টাকা দিয়ে একটা ব্রয়লার কিনে রেখেছি, হ্যাঁ গো, পাইনি দেখে নাকি এই এইগুলো
বয়লার কি, বয়লার কি? ও না, আমরা তো ওই যে সমুদ্রের মাঝখানে গেছিলাম ভাই, ইয়া করে ওই যে স্পিড বোটে করে মাঝখানে গেছিলাম দুইজন।
আমি তো কেউ দেখি না। কখন কে কে
এ এখন আইলাম।
ওই যে কই গেছে দেখেন, এই যে বিরিয়া।
আরে ভাই আমরাও খুলতে খুলতে আমি
দেখতে পাচ্ছেন সমুদ্রের গর্জন। ওয়াও, আর মানুষে মানুষ লোকারণ্য। কারণ তিন দিনের সরকারি ছুটি, এই তিন দিনের সরকারি ছুটিতে লোকে লোকারণ্য হয়েছে। এক দুই তিন, এই পয়লা দ্বিতীয় তৃতীয় মে তিন দিন সরকারি ছুটি। আজকে হচ্ছে পয়লা মে, শ্রমিক দিবস। এই দিনে শ্রমিক ভাইদের প্রতি রইল স্যালুট, কারণ শ্রমিক ভাই বোনদের জন্য পৃথিবী আজকে এত সুন্দর। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন নিয়াজ মোর্শেদ ভাই এখন সমুদ্রের মধ্যে জাল ফেলবে।
জাল ফেলবে এটা বলেন।
জি জি চাচু, যখন বলবে তখন মারবেন। এই দেখতে পাচ্ছেন, ওয়াও, জাল ছড়িয়ে গেছে, কিন্তু আসলে সঠিকভাবে ছড়ায় নাই। মধু মধু, ওই ওয়া, মাছ মাছ, কি মাছ উঠবে দেখতেছে দেখেন। মধু মধু, এই মধু, মাছ পাওয়া গেছে। আরে ভাই, কই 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 কই, এই স্বর্ণ তো, এই যে চাচা মাছ পেয়েছেন, দেখেন সুন্দর।
আরো আছে।
চাচা এটা কি মাছ চাচা?
বাটা মাছ, বাটা মাছ আমি আমি প্রথম থেকে একটা মারি একদম।
বাটা মাছ, বাটা মাছ।
আপনি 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 দুই মতো মারেন।
হ্যাঁ
আপনি ভিডিও নেবেন, আপনি খোলা লাগায় মারেন।
ভাই, তিমি মাছ উঠবে নাকি আবার? হ্যাঁ, তিমি মাছ উঠতে পারে।
ইনশাল্লাহ তিমি না হইলেও কোরাল টোরাল একটা দুটো উঠতে পারে।
হ্যাঁ, যাক যাক, এটা ভাজি খাবো নি ভাই, বারবিকিউ করে দেখা যাক।
আগে দুটো পাইছি, আগে দুটো পাইছি।
আচ্ছা আচ্ছা, আপনি পারেন, এটা বোঝা গেছে, বুঝছেন। দেখা যাক জালে কি ওঠে।
এই যে মধু,
মধু মধু, কই কই কই, আস্তে পড়ে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে রে, পড়ে গেছে।
আহা,
আচ্ছা ঠিক আছে ভাই, মুরব্বি ধরেন।
চাচা কেমন মাছ পাইছেন?
মাছ আগে পাই নাই আমি, তবে আমি দুটো পাইছি।
এখনো পাইনি, অল্প। এই যে মাছ দেখতে পাচ্ছেন, অল্প মাছ। আপনারা যারা সাঁতার জানেন না তারা এটা পঞ্চাশ টাকা ঘন্টা প্রতি ভাড়া নিতে পারেন, এবং অবশ্যই এটা ভাড়া নিতে হবে, তাই না ভাই? যারা সাঁতার জানে না তাদের
সাঁতার জানে না তাদের জন্য একা দূরে যাওয়া অনেকটা রিস্কি হয়ে যায়, এই জন্য কাছাকাছি থাকলেও একটা বয়া নিলে মোটামুটি নিরাপদ হওয়া যায় আর কি।
খুব কাছাকাছি থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, এবং তার সাথে আরও দুই চারজন থাকতে হবে, আর ছোটো বাচ্চা তো কোনো মতেই না।
আর বয়ার মধ্যে একেবারে কমপক্ষে হইলে চারজন একসাথে যাওয়া যায়। বয়াটা অনেক শক্তিশালী, চারজনের বার ইজিলি নিতে পারে।
কিন্তু আপনাদের একটা বয় নিলেন পঞ্চাশ টাকা দিয়ে ভাড়া, দশজন মিলে মারামারি করলেন।
মারামারি করলেও আমরা ওই চারজনকে ফেল করে, ছয়জনকে ফেল করে আমরা চারজন উইন করে আমরা গেছি।
ওকে ওকে, ঠিক আছে, চলেন।
মাছ পাইছি তো, বড় মধু পাইছি, মধু দুইটার পরে একটা মধু পাইছি, কালা মধু।
হ্যাঁ, এটা তো দুটো পাইছি, এটা তো কইছি। হ্যাঁ, ওটা তো ওই যে মাটির দলা খেলা মতো।
আর এটাই তো মধু।